IELTS speaking pronunciation. আপনি দেশে আছেন, আপনি দেশের বাইরে আছেন, আপনি ছাত্র, আপনি প্রফেশনাল, আপনি বিজনেসম্যান, যে হয়ে থাকেন না কেন আপনার IELTS Preparation নিতে হবে। সেই ক্ষেত্রে প্রনাউন্সিয়েশন খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। তারই কিছু খুঁটিনাটি ডিটেলস আজকে আপনাদের জন্য আলোচনা করব এবং এটা কিন্তু আপনার IELTS স্পিকিংয়ের যে চারটা মার্কিং ক্রাইটেরিয়া রয়েছে তার ভিতরে অন্যতম একটা। এটা যদি সঠিক না হয় তাহলে আপনার ফ্লুয়েন্সি অ্যান্ড কোহেরেন্স দেখার টাইম নাই, আপনার হচ্ছে GRA grammatical range of accuracy দেখার টাইম নাই, আপনার হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স দেখার টাইম নাই। তার মানে আগে হচ্ছে আপনার প্রনাউন্সিয়েশন ঠিক হতে হবে, তারপরে হচ্ছে বাকিগুলা। তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। আপনি যদি এই লেসনে চলে আসেন, আমি চাইবো আপনি একটু ভিডিও শেষ পর্যন্ত থাকেন এবং দয়া করে মনোযোগ দিয়ে আমাকে শোনেন। আমি চেষ্টা করবো আপনার এই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ কিছু প্র্যাকটিক্যাল মেথডস আপনাদের সাথে আলোচনা। তো welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই জেনে থাকবেন যে আপনি যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আপনি আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ ফলো করতে পারেন, সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান আপনার স্কোর কত আসে, কেন আসে, কিভাবে আসে এবং কীভাবে ইমপ্রুভ করা যায়, এবং কন্ট্যাক্ট উইথ আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসে আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে প্রনাউন্সিয়েশন। দেখুন, আপনার IELTS স্পিকিংয়ে টোটাল চারটা মার্কিং ক্রাইটেরিয়া রয়েছে। Number 1, fluency and coherence. Number 2, pronunciation. Number 3, lexical resource. Number 4, grammatical range and accuracy. সর্বপ্রথম যে বিষয় আসতেছে সেটা হচ্ছে প্রনাউন্সিয়েশন, তার মানে হচ্ছে আপনার উচ্চারণ। এখন উচ্চারণ কাদের মতো? অনেকে আমাকে প্রশ্ন করে যে স্যার আমি কি ব্রিটিশ ফলো করবো নাকি আমেরিকান ফলো করবো? দেখুন, এখানে আপনি সম্পূর্ণ স্বাধীন। আপনি ব্রিটিশ করলেও সমস্যা নাই, আমেরিকান করলেও প্রবলেম নাই। আবারও বলছি, ইয়েস I mean it. আপনি যদি ব্রিটিশ করেন তারপরেও কোনো প্রবলেম নাই, আপনি যদি আমেরিকান করেন তারপরেও কোনো প্রবলেম নাই। তবে if you mix it then there is a blunder, there is a big mistake and there is a great mistake I'd rather say. আপনি যদি দুটাকে মিক্স করে ফেলেন, যেমন ধরেন খুবই সিম্পলি যদি বলি, এডুকেশন এই যে ওয়ার্ডটা, এটা হচ্ছে ব্রিটিশ প্রনাউন্সিয়েশন। সেম ওয়ার্ডের আমেরিকান প্রনাউন্সিয়েশন হচ্ছে এডুকেশন। এই যে এডুকেশন এবং এডুকেশন, আরও একটা পার্থক্য বলি, সেটা হচ্ছে গার্ডিয়ান, ব্রিটিশ প্রনাউন্সিয়েশন গার্জিয়ান, এটা হচ্ছে আপনার আমেরিকান প্রনাউন্সিয়েশন। এই যে সিম্পল যে পার্থক্য, এটা আগে আপনাকে মাথায় নিতে হবে। এখন আমাদের সমস্যা হচ্ছে আমরা নন নেটিভ স্পিকার এবং আমরা বাঙালিরা দুইটাই কম বেশি শুনি, ব্রিটিশটাও শুনি, আমেরিকানটাও শুনি। এখন কথা বলার সময় দুইটা মিক্স হয়ে যায়, এটা একটা সমস্যা। মিক্স হয়ে যাওয়ার কারণে আমাদের স্কোর কিন্তু এখানে কমে আসে, কারণ এটা IELTS ধরে নেয় যে আমি এটা সঠিক উচ্চারণ জানি না।
আপনি ব্রিটিশ এবং আমেরিকান যদি একই সেন্টেন্সে ব্যবহার করেন তাহলে সমস্যা। এখন এক কোয়েশ্চেনের আনসার দেওয়ার সময় আপনি ব্রিটিশ ব্যবহার করেছেন, আরেক কোয়েশ্চেনের আনসার দেওয়ার সময় আপনি আমেরিকান ব্যবহার করেছেন, it's not a problem, এটা সমস্যা না। কিন্তু একই কোয়েশ্চেনের আনসারে সেম সেন্টেন্সের ভিতরে আপনি ব্রিটিশ আমেরিকান দুটো একসাথে ব্যবহার করছেন, that's a problem. এই জন্য এটাকে একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, খেয়াল রাখলেন। এরপরে কি? এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনার প্রনাউন্সিয়েশন একটু ফাস্ট হতে হবে। Like our native speaking, when we speak in Bengali, the exact amount of speed or pace we are using, that much speed of pace we need to use in our speaking in English. আমাদের মাতৃভাষা আমরা যেভাবে বলি ঠিক সেভাবে আমাদের হচ্ছে ইংরেজি বলার চেষ্টা করতে হবে। Just like the way we speak Bengali, we need to deliver our speech in English. Try to pretend in front of the speaker that yes, I can speak English like native speaker and I can use them with full command and full operation. I don't have any inertia, I don't have any problem over there, and I don't have any mistake, and I don't have any fear of making mistake. ভুল করি না তো করি না, আমার ভুল করার কোনো ভয়ও নাই, সেটাও আমাকে বোঝাতে চেষ্টা করতে হবে। ঠিক আছে, আমরা করলাম। তাহলে প্রথম কাজ হচ্ছে প্রোনাউন্সিয়েশন থেকে ব্রিটিশ আমেরিকানদের আলাদা করে ফেলতে হবে। এখন আমার প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভ কীভাবে হবে? দেখুন, সর্বপ্রথম আপনি হচ্ছে যেটা করবেন, প্রতিদিন আপনার নিজের ভিতরে ইংরেজি রিডিং পড়ার অভ্যাস ডেভেলপ করেন। একসাথে দুই কাজ হবে, প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভ হবে, আপনার ফ্লুয়েন্সিও ইমপ্রুভ হবে। প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণ পারেন জোরে জোরে উচ্চারণ করে ইংরেজি পড়ার চেষ্টা করেন এবং সেটাকে একটা ফর্মুলায় ফেলতে হবে। সেই ফর্মুলাটা কি? প্রথমত হচ্ছে আপনি যে কোনো একটা নিউজ পেপার থেকে বা যে কোনো পেপার থেকে একটা ফুল রিপোর্ট অথবা ফুল একটা এসে অথবা ফুল একটা ডকুমেন্টারি, যেটা হোক সম্পূর্ণ একটা ডকুমেন্টারি আগে আপনি স্বাভাবিকভাবে পড়েন, পড়ে দেখেন আপনার কতক্ষণ লাগে। সাপোজ সেটা পড়তে আপনার হচ্ছে 1 ঘন্টা লাগে। এখন এই 1 ঘন্টা মানে 60 মিনিটসকে আপনার 20 মিনিটসে নিয়ে আসতে হবে। That means এটাকে আমি বলি হচ্ছে 1/3 ফর্মুলা। আমি আমার ছাত্রদেরকে আমার ক্লাসে এই ফর্মুলায় প্র্যাকটিস করাই। আমার প্রিপারেশন কোর্সের স্টুডেন্টদেরকে, মানে এটা হচ্ছে অনেকটা হচ্ছে আপনার মনে করেন আর্মি ট্রেনিংয়ের মতো, করতেই হবে আপনাকে, there is no alternative option. এখন ফর্মুলাটা কি আবার একটু এক্সপ্লেন করি। ধরেন স্বাভাবিকভাবে পড়তে আপনার 60 মিনিটস লাগে, সেই সেম জিনিসটা আপনার যতক্ষণ পর্যন্ত আপনি 20 মিনিটে উচ্চারণ করে পড়ে শেষ করতে না পারছেন ততক্ষণ পর্যন্ত আপনার পড়তে থাকতে হবে। There is no alternative option. অবশ্যই আপনাকে 20 মিনিটসের ভিতরে শেষ করতে হবে। এটা হচ্ছে নাম্বার 1 প্র্যাকটিস। নাম্বার 2 হচ্ছে আপনাকে টাং টুইস্টার প্র্যাকটিস করতে হবে প্রতিদিন। আপনি এই চ্যানেলের, আমার IELTS স্পিকিং চ্যানেলের যে প্লেলিস্ট আছে স্পিকিংয়ের, সেখানে চলে যাবেন, দিয়ে দেখবেন যে প্রোনাউন্সিয়েশন হেল্পের জন্য একটা টাং টুইস্টার একটা লেসন আছে, ওইখানে চলে যান, ওখানে অনেকগুলো টাং টুইস্টার পড়িয়ে দেওয়া আছে, আপনি এখানে গেলে পিডিএফও পেয়ে যাবেন। তো সেগুলো প্রতিদিন প্র্যাকটিস করেন। টাং টুইস্টার কি? বাংলায় যেমন আছে না পাখি পাকা পেঁপে খায়, ঠিক তেমনি ইংরেজিতেও আছে। একটা যদি আপনাদেরকে বলি, এইভাবে আপনার প্র্যাকটিস করবেন। Canadian coffee house, KFC, campaign for chocolate cake in Cambodia, campaign catches the concentration of Cambodians. এই যে প্র্যাকটিসগুলো আছে এগুলো হচ্ছে আপনাদের রেগুলার করতে হবে।
এগুলো কিন্তু সাইন্টিফিক মেথড। যারা ওই যে স্ট্যামারিং প্রবলেম করে, যারা হচ্ছে আপনার কথা বলতে গেলে আটকে যায়, একটু তোতলানো সমস্যা আছে, যারা একটু ব্লেসড বলতে পারেন বা স্পেশাল, তাদেরকে কিন্তু ডক্টররা এই প্র্যাকটিস দিয়ে থাকে। সুতরাং আপনি যদি রেগুলারই প্র্যাকটিস করেন আপনি কিন্তু এখানে অবশ্যই ভালো করবেন। এখানে কিন্তু আপনার হচ্ছে না করার কোনো সুযোগ নেই, আপনি করতেই হবে। এটা হচ্ছে দ্বিতীয় অপশন। তৃতীয় অপশন কি? তৃতীয় অপশন হচ্ছে আপনাকে listen and repeat, listen and repeat. আপনাকে আমি নিজে যেটা প্র্যাকটিস করেছি আমার ছাত্রদেরকে প্র্যাকটিস করার ব্যাপারে আমি যেখানে ইন্সপায়ার করি সেটা হচ্ছে আপনি লিসেন করবেন এবং রিপিট করবেন। যে কোনো একটা অডিও নেবেন, একটা প্লেয়ার নেবেন, মোবাইল থেকে প্লে করবেন, একটা সেন্টেন্স ঠিক যেভাবে বলেছে হুবহু আপনি সেভাবে রিপিট করার চেষ্টা করবেন। যা বলেছে তাই, যেভাবে বলেছে তাই, ঠিক যা বলেছে তাই, যেভাবে বলেছে তাই। আপনি শুনবেন, শুনে রিপিট করবেন, শুনবেন, শুনে রিপিট করবেন, শুনবেন, শুনে রিপিট করবেন। এইভাবে যদি আপনি রেগুলার প্র্যাকটিস করতে পারেন, যে তিনটা প্র্যাকটিসের কথা বললাম এবং যে বিষয়টা সচেতনতার কথা আমি বললাম, এগুলো যদি আপনারা এনশিওর করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের IELTS স্পিকিংয়ের প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভ হবে। আর প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভ হলে বাকিগুলোতেও মার্ক এমনি বেড়ে যাবে। আমাদের বাংলাদেশের যারা সম্মানিত পরীক্ষার্থী আছেন তাদের অন্যতম ভয়ের নাম হচ্ছে স্পিকিং। অন্যান্যগুলা মোটামুটি পারা গেলেও স্পিকিং তো আর পারা যায় না। তো সেক্ষেত্রে এটা অন্যতম একটা বড় সমস্যা। এখন দেখুন, এই পৃথিবীতে কোনো কিছু যেমন একদিনে তৈরি হয় নাই, একদিনে সমাধানও হয় না, একদিনে কোনো প্রবলেমও তৈরি হয় না, একদিনে তার সমাধানও হয় না। তা আপনাকে একটু সচেতন হতে হবে, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, আপনাকে একটু রেগুলার হতে হবে, প্রতিদিন আপনার এই প্র্যাকটিসগুলো করতে হবে। যদি আপনি প্রতিদিন এই প্র্যাকটিসগুলো করেন তাহলে অবশ্যই আপনি ভালো করবেন, এখানে দ্বিতীয় কোনো অপশন নাই। I can give you the guarantee, but you need to be regular and you need to ensure this work for regular basis. আপনাকে অবশ্যই রেগুলার বেসিসে এগুলো এনশিওর করতে হবে, আদারওয়াইজ কিন্তু অন্য কোনো অপশন নাই। সো দয়া করে এই অপশনগুলো রেগুলার করার চেষ্টা করেন এবং হচ্ছে বেশি বেশি করেন, তাহলে আপনি অবশ্যই এখানে ভালো করবেন। তারপরও যদি আপনার কোনো সমস্যা থাকে বা কোথাও যদি কোনো প্রবলেম মনে করেন, যদি মনে করেন এই অধম আপনার কোনো কাজে লাগতে পারে, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। যাই হোক, আমাদের সাথে দিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি এই লেসনটি আপনাদের সামান্যতম হলেও উপকার হয়েছে। যদি অবশ্যই হয়ে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।